কম দিলে যায় না খাওয়া, বেশি দিলে বিষ, মা বলেছে বুঝে শুনে তারপরেতে দিস। বলো তো জিনিসটি কি? এখানে সঠিক উত্তর লবণ। লেজ মাথা পাখা আছে, পাখি তবু নয়, ডানা তার মিলে দিয়ে উড়ে চলে যায়। বলো তো জিনিসটি কি? সঠিক উত্তরটি হলো উড়োজাহাজ। এই পাড়ে খাগড়া, ওই পাড়ে খাগড়া, কখনো মিলেমিশে কখনো বা ঝগড়া। বলো তো জিনিসটি কি? সঠিক উত্তরটি হলো চোখের পাতা। দর্শক, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সাগর থেকে জন্ম নিয়ে আকাশেতে বাস করে, মায়ের কোলে ফিরে যেতে জীবন হয় হানি। বলুন তো জিনিসটি কি? সঠিক উত্তরটি হলো মেঘ। জলে জন্ম নয় তবু জলেতে বাস করে, হাত নেই পা নেই তবু সাঁতার কাটে। বলুন তো জিনিসটি কি? এই দেখুন, সঠিক উত্তরটি হলো নৌকা। তিন অক্ষরে নাম যার সবার ঘরে রয়, প্রথম অক্ষর বাদ দিলে সর্বলোকে খায়, পেট তার কেটে দিলে মধুর গান গায়, শেষের অক্ষর বাদ দিলে খুব কম রয়। বলুন তো জিনিসটি কি? সঠিক উত্তর বিছানা। দু অক্ষরে নাম তার বহু লোকে খায়, শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়। বলুন তো জিনিসটি কি? সঠিক উত্তর পান। তিন অক্ষরে নাম তার অনেক লোকে খায়, মাঝের অক্ষর বাদ দিলে জিনিস রাখা যায়। বলুন তো জিনিসটি কি? সঠিক উত্তরটি হলো তামাক। একটি জি কে প্রশ্ন, আন্ধার পুকুর গড়ান মাঠ, বত্রিশ কলা গাছ, একখানি পাট। বলুন তো জিনিসটি কি?
সঠিক উত্তর দাঁত ও জিহ্বা। ছোটকালে লেজ হয়, বড় কালে খসে, বাঘের মতো লাফ দেয়, কুকুর হয়ে বসে। বলুন তো জিনিসটি কি? সঠিক উত্তরটি হলো ব্যাঙ। একটি বুদ্ধির প্রশ্ন। একটুখানি জলে মাছ কিলবিল করে, কারো বাবার সাধ্য নেই হাত দিয়ে তা ধরে। বলুন তো জিনিসটি কি? এখানে সঠিক উত্তরটি হলো ফুটন্ত ভাত।